হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. এবার মায়ের গানে টিকটক করে ভাইরাল হলো সুপারস্টার শাকিব খানের পুত্র আব্রাহাম খান জয়। অপু বিশ্বাস লাল শাড়ি সিনেমাটিতে একটি গান করেছিলেন, সেটা হচ্ছে বৈশাখ উপলক্ষে। সে বৈশাখী গানে মায়ের গান মতো নাচ করে ভাইরাল হয়ে গেল এবং সেটা বাবা শাকিব খান যখন দেখলেন তখন তিনি মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, আমার ছেলে তো আমার কেউ ছাড়িয়ে যাবে, এটা সবাই বলছে। স্টার কিড আব্রাহাম খান জয় আসলে কি হবে বড় হয়ে, অপুকে এবার ঈদের একটি প্রোগ্রামে আহ দেবাশিস বিশ্বাস জিজ্ঞেস করছিল, বলছিল সে তো নাচ গান খুব ভালোবাসে। অপু বলেন, আরে বলেন না দাদা, শুধুমাত্র তুমি যদি ওকে বলো যে একটা ডান্স করো, একদম সাথে সাথে হাত পা বাঁকিয়ে বাবার মতো কপি করে একদম শুরু হয়ে যায় তার ডান্স। তখন মনেই হয় না যে আসলে ওকে নিয়ে আমি কি ভাবছি। আমার মা চেয়েছিল ও যেন ডক্টর হয়, আমি কিন্তু সবসময় চাই আমার সন্তান যেন দেবী শশীর মতো ডক্টর হয়, এটাই আমার ইচ্ছে। কারণ সন্তানটা তো আসলে আমার ছিল না, ওটা ছিল আমার মায়ের। মা ওকে এত যত্ন করে, এত আদর করে, এত ভালোবেসে বড় করে তুলেছিল। মায়ের সেই ইচ্ছেটা আমার পূরণ করার খুব ইচ্ছে রয়েছে। আর সাকিব অবশ্য কিছু বলে না, মিটমিট করে হাসে। আর জয় নিজেও জানে যে ওকে বড় হলে ডক্টর হতে হবে, এটা আমি ওর ভিতরে একটু একটু করে ঢুকিয়ে দিয়েছি। তবে তারপরেও যেটা হয় যে ও যখন বুঝতে শিখবে, ওর যদি মনে হয় যে না ও হিরো হতে চায় তাহলে হিরো হবে, আমার তাতে কোনো অসুবিধা নেই বা আপত্তি করব না। কিন্তু আমার যেটা ইচ্ছে বা মায়ের যেটা ইচ্ছে সেটা তো আমি ওকে জানাবো, এটাই। দেবাশিস বিশ্বাস হেসে দিয়েছিলেন এবং বলছিলেন যে আমি প্রথমে আসলে দোয়া করেছিলাম যে বাবা মা যেহেতু সুপারস্টার, ওরাও ও সুপারস্টার হোক, কিন্তু তোমার যেহেতু এত মাসিমার যেহেতু এত ইচ্ছে ছিল, আর তুমি যখন সেই ইচ্ছেটা এত তীব্রভাবে পোষণ করো মনে, তাহলে এবার আমি আমার ইচ্ছেটাও তুলে নিলাম। আমিও চাই যে সে ডক্টর হোক, তারপরেও যদি সে হিরো হতে চায়, মডেল হতে চায়, উম দেশ সেরাই হবে সেটা বোঝাই যায়। কারণ বাবা যেহেতু সেই ছোটবেলায় যা বোঝাতে চেয়েছিল সেটা করে দেখাতে পেরেছে, অনেক ট্রলের শিকার হয়েছে, যেটা বাংলাদেশে ছিল না সেটা বোঝাতে পারেনি তখন। তবে ছেলে কিন্তু ঠিকই দেশ কাঁপিয়ে দেবে। অপু বললেন, আহ সেটা আমি চাই যে ডক্টর হয়ে কাঁপিয়ে দিক, কারণ অনেক মা অনেক সন্তান অসুস্থ অবস্থায় পড়ে থাকে, তখন আমার ছেলে যেন, ছেলের কারণে যেন আমি একদিন হলেও শুনি, আমার কানে যেন আসে যে ডক্টর আব্রাহাম খান জয়ের কারণে আমার ছেলেটা, আমার মেয়েটা, আমার সন্তান, আমার বাবা, আমার মা আজ প্রাণ ফিরে পেয়েছে। যদিও প্রাণ তো স্রষ্টার দেয়া, তারপরেও ওসিলা তো ডক্টর, তো আমি সেটা আসলে চাই। তা অপু বিশ্বাসের এই কথাতে দেবাশিস বিশ্বাস অনেক বেশি দোয়া করলেন, বললেন যে না, তাহলে আমি চাই না যে আমার জয় হোক, আসুক নাটকে কিংবা কোনো প্রযোজনায় কিংবা কোনো ডান্স গ্রুপে, তবে আমি চাই সে ভালো ডক্টর হোক। আমাদেরও, আমরাও যখন একদম বুড়ো হয়ে ঘরে পড়ে যাব, জয় আমাদের সেবা করুক। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।